কাঁঠালের বিচির অসাধারন একটা রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আমি কাঁঠালের বিচি কিন্তু অনেকভাবে রান্না রেখাই, তো আজকে আমি যেভাবে রান্না করেছি সেইভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো খাতে যে কী ফাইন লাগিছে, তো কি কাঞ্চন শাক দিয়ে তারপর আমি কাঁঠালের বিচি রান্না করব আজকে। তো কাঁঠালের বিচি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাছতে তো অনেক কষ্ট হয় তা তো সবাই জানেন। আর এই শাকগুলো কিন্তু ভালো করে বাইছে ধুয়ে নিই, তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি যাতে পোকা টোকা না থাকে, শাকে অনেক সময় পোকা থাকে। আর আমি কিন্তু কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি মাছ তো তার জন্য কিন্তু মাঝখান থেকে কাটিয়ে ছোটো ছোটো বানিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি তেল দিয়ে এর কয়েকটা জিরা দিয়ে দিলাম, দিয়ে আর পেঁয়াজ কুচি রসুন কুচি ভাজে নিচ্ছি আমি তেলের ভিতর দিয়ে। পেঁয়াজ আর রসুন আমি একটু বেশি করে দিয়ে দিলাম, রসুনগুলোকে আমি কুচি কুচি করে দিছি। আর এই যে পেঁয়াজ আর রসুনের সাথে আমি চিংড়ি মাছ কটা দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভাজে নিচ্ছি। এখন খুব ভালো করে ভাজে নিতে হবে যাতে চিংড়ি মাছ কাঁচা না থাকে। একটু ভাজা ভাজা করে ফেলাবো আমি চিংড়ি মাছগুলো, সাথে পেঁয়াজ আর রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর খুব ফাইন লাগবে খাতে কিন্তু। এবারে কিন্তু ভাজা হয়ে গেছে সব কিছু। এবারে কিন্তু জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি কষাই নেব। তো এইভাবেই কাঁঠালের বিচি কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাইন। এইবারে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে একটু কষাই নেব। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর হলদির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি কষাই নিচ্ছি অনেক। আর কাঁঠালের বিচি সবসময় আগে ভালো করে কষাই নিতে হয়। তো আমি শাক দিয়ে দেবো, তার জন্য শাক তো তাড়াতাড়ি গলে যাবে না, এর জন্য কাঁঠালের বিচি কিন্তু আগে আমি ভালো করে কষাই নেবো। একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ডাইয়ে কিছুক্ষণ কষাই নেব, তারপরে কিন্তু আমি যে শাক দেবো। তাই যে আনে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে কিছুক্ষণ পর এই যে ঢাকনাটা তুলে নিলাম। আর এবারে কিন্তু কাঁঠালের বিচি একটু সেদ্ধ হয়ে গেছে, তো আমি আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো কাঁঠালের বিচি কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি আগে। এইবারে কিন্তু আমি কাঁচা জল দিয়ে দিলাম। তো কাঁচা জল দেওয়ার পরে আর শাক দিয়ে দিলাম। এই তো শাকগুলো দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে কাঁঠালের বিচির সাথে ভালো করে মিশাই নেব শাকগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি খুন্তি দিয়ে ফেলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এইভাবেই যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাড়িতে বানায় খাইয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে দিলাম এনে, আর এই যে কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিলাম। তো এনে আমি খুন্তিতে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর কাঁঠালের বিচি আর শাকগুলো কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর কিন্তু আমি অনেক পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এইবার আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রান্না করার পরে যে ঢাকনা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে জলটা বেশ শুকায় আইছে আর কাঁঠালের বিচি কিন্তু গলে গেছে ভালো করে। আর একটু সাদা সাদা দেওয়া যাচ্ছে, কারণ আমি তো শূন্য চালের গুঁড়ো দিইনি, আমি তো কাঁচা চাল দিয়ে রান্না করতেছি, তার জন্য সাদা সাদা দেওয়া যাচ্ছে। তবে খাতে কিন্তু খুব মজা হয়েছে। তো এই যে রান্না হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি একটা বাড়িতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।